Welcome to Care of Life Moments. আমি মাম। আজকে শুভ মকর সংক্রান্তির সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানাই আর বড়দেরকে আমার প্রণাম জানাই। আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ দিন, যা প্রতি 144 বছর পর পর আসবে। মহাকুম্ভের পুণ্যলগ্নে সর্বশক্তিমানের কাছে আমাদের অন্তরের প্রার্থনা, দোয়া এবং প্রেয়ের মাধ্যমে সকলের সুস্থতা কামনা করি। এই মকর সংক্রান্তির সময়টাতে প্রতি বছরই বেশ ভালোই ঠান্ডা পড়ে, আমাদের এখানেও তাই। আজকের দিনের মাহাত্ম্য তোমরা তো সবাই জানোই, এটা মহাকুম্ভের পুণ্যলগ্ন চলছে, যেটা প্রতি 144 বছর পর পর আসে। আমার মা আমার ছোট্ট গোপুসোনার জন্য এই সোয়েটারটা বানিয়ে দিয়েছে, সোয়েটার আর এই মাথার টুপি। দেখেছো? তোমরা যদি এই ডিজাইনটা এবং কিভাবে সোয়েটারটা বানিয়েছে তা দেখতে চাও তাহলে তোমরা কমেন্টে জানিও, আমি সময় সুযোগ মতো এই বিষয়ে কন্টেন্ট শেয়ার করব। আজকে কেয়ার অফ লাইফ মোমেন্টের আমার একটা জীবনের আনন্দময় মোমেন্টস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি সুন্দর দেখতে হয়েছে না আমার ছোট্ট গোপুসোনার সোয়েটারটা। গোপুসোনাকে সোয়েটারটা পরিয়ে দিই, কারণ খুব ঠান্ডা পড়েছে। আমার গোপুসোনাকে যাই পোশাক পরাই না কেন ওকে দেখতে খুব সুন্দর লাগে।
আমার ছোট্ট কিউটি গোপুসোনা, তোমাদের ভাল লেগেছে আমার গোপুসোনাকে দেখতে?
উনি তো সর্বেশ্বর ভগবান, পরমেশ্বর। দেখো লাল আর হলুদের সংমিশ্রণে এই সোয়েটার আর টুপিটা পরে কি মিষ্টি লাগছে আমার গোপুসোনাকে। এরপর গোপুসোনাকে তার হাতের পায়ের গয়নাগুলো এবং গলার একটা ছোট্ট মণিহার পরিয়ে দিচ্ছি। এগুলো খুব সুন্দর হয়েছে না হাতের বালা, গোপুসোনার হাতে পরিয়ে দিলাম। এর মধ্যেই যশ বায়না করেছিল, যশের ওই খেলার বিটসগুলো দিয়ে গোপুসোনার জন্য গলার একটা নেকলেস বানিয়ে দিতে হবে। তাই যশের আদেশ মতো আমি বানিয়ে দিলাম এবং গোপুসোনাকেও গলায় পরিয়ে দিলাম। আমার গোপুসোনা খুব খুশি হয়েছে গলায় ওই বিটসের সুন্দর ফুলের এই হারটা পরে। যশের খেলনার এই নতুন বিভিন্ন শেপের কালারফুল বিডসগুলো দিয়ে নেকলেস, হেয়ার ব্যান্ড, হাতের রিস্ট বেল্ট অনেক কিছুই বানানো যায়। আমার গোপুসোনাকে গলার ওই নেকলেসটা পরিয়ে দিই।
আমার গোপুসোনাকে যাই পোশাক পরাই, আমার সামর্থ্য মতো সাধ্য মতো গোপুসোনা সেটা খুশি মনে পরে নেয়। আজ মকর সংক্রান্তি উপলক্ষে বাড়িতে বানানো পিঠার প্রথম অংশটা তাকে ভোগ হিসেবে দিয়েছিলাম। দেখো আমার গোপুসোনাকে কি মিষ্টি লাগছে দেখতে, সারাক্ষণ ওর দিকে তাকিয়েই থাকতে ইচ্ছা করছে। মা আর আমি মাঝে মাঝে আমার গোপুসোনার বিভিন্ন পোশাক বানাই। কখনো কখনো ওই পোশাক বানানোর পদ্ধতি এবং সেই মোমেন্টস তোমাদের সঙ্গে সময় সুযোগ মতো বিভিন্ন কন্টেন্টসে শেয়ার করব। আমার বাড়ির সবথেকে কিউট লিটল প্রিন্স পরমেশ্বর ভগবান, আমার ছোট্ট গোপুসোনা বা গোপাল সোনা বা ছোট্ট কৃষ্ণ, যাকে আমি আদর করে গপু বলে ডাকি অনেক সময়। দেখো কিউট লাগছে না? তোমরা তোমাদের মতামত জানিও কমেন্টে। শ্রীকৃষ্ণ বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে রাধে। Careoflifemoments এই কন্টেন্টগুলো যদি ভালো লেগে থাকে, আরও বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফলো করো। তোমরা সকলে সুস্থ থেকো এবং খুব খুব ভালো থেকো। Take care of life moments. আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো ব্লগে।